আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি ফিলিপাইন আখ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপাইন আখ। তো আমরা আছি এখন জয়পুরহাট জেলার কালাই উপজেলার পাঁচগ্রামে। পাঁচগ্রাম মানে একটা ফিলিপাইন আখের রাজ্য। তো আপনারা তো দেখতেছেন যে আমার সামনে শুধু ফিলিপাইন আখ, এই যে দেখতেছেন কালো আখ। তো আমাদের একটা গ্রামে প্রায় শতাধিক বিঘা, 100 বিঘা না হলেও আমাদের উপজেলায় 100 বিঘার বেশি হবে। উত্তরবঙ্গের ভিতরে আমাদের জয়পুরহাট জেলায় মানে একটা রাজ্যই হয়ে গেছে এখন। তো আমরা এখন যিনি আখ চাষ করছে, সে কিভাবে আখ চাষে আসলো এবং কেন আখ চাষ করছে তার মুখ থেকে শুনবো। চলুন শুরু করা যাক। আচ্ছা, এই আখ তো আপনি চাষ করছেন নাকি?
হ্যাঁ।
তো আপনি আখটা চাষ করলেন, এটা প্রথম না এর আগেও করছেন?
না, এটাই প্রথম।
এটাই প্রথম।
হ্যাঁ।
তো এটা যদি প্রথম হয় তো তাহলে আপনাকে আখ চাষ করার জন্য মানে অনুপ্রেরণা জোগালো কোথা থেকে, বা আপনি কোথা থেকে দেখলেন যে একটা আখ চাষ হচ্ছে বা আখ চাষ করতে পারবো বা করব, এটা আপনি কোথা থেকে চিন্তা ভাবনা নিয়ে আসলেন?
চিন্তা ভাবনা মানে ওই মশিনের থেকে উলো কয় বছর তো চিন্তা ভাবনা করলো যে হ্যাঁ বছর অন্তর রমু, এই জন্য ওর থেকে চারা আনে ফিরে আমি নতুন করে আবার কোনো।
ও, তাহলে আপনি চারাটা কিনলেন কার থেকে?
ওরই থেকে কিনেছি, মশিনের থেকে।
মহসিন ভাই।
হ্যাঁ।
আসলে মহসিন ভাই হচ্ছে আমাদের 2 বছর আগে আখটা আমাদের এই গ্রামে নিয়ে আসছিল।
হ্যাঁ। চাষ। হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনার পরামর্শ বা এইটা ছোট্ট থেকে যে মানুষ করলেন বাচ্চার মতো, এই পরামর্শ আপনাকে মানে কোথা থেকে পেলেন?
হ্যাঁ। এই পরামর্শ নিজে নিজেই করেছি।
নিজে নিজে?
হ্যাঁ।
মানে এটা কোনো জাদুবিদ্যা না?
না।
তো আপনি যে করলেন, তো এর ভিতরে যে রোগ বালাই যেটা, এটার কেমন প্রভাব?
হ্যাঁ। রোগ বালা হয়ে ওই চেংড়ার থেকে মশিনের থেকে না, মাঝে মধ্যে মোবাইলে ওষুধ বড়ির পরামর্শ লওয়া শোনো।
পরামর্শ নিচ্ছি। ও, মাঝে মাঝে পরামর্শ নিতেন।
হ্যাঁ।
আচ্ছা, এতে কি কি রোগ আক্রমণ করে?
ওই মাজরা পোকা আর মনে করো পচারি।
এই দুইটাই?
হ্যাঁ।
এই দুইটা ছাড়া কোনো রোগ মানে আমরা প্রথম বুঝতে পারলাম যে তেমন কোনো রোগ নাই, শুধু মাজরা পোকা আর এই যে পচারি, এই রোগটা।
নেই। নেই, পচারি।
এরপরে আপনার এই আখ যদি আমরা চাষ করতে চাই তাহলে মানে আর কি এর জন্য প্রোডাকশন বা এর কি দরকার, মানে এই যে দাঁড়িয়ে রাখার জন্য কি কিছু করা লাগে?
দাঁড়ে থোয়া বলতে বাঁশ খড়ি দেওয়া লাগে, তাছাড়া লুটলেই তো।
বাস, মানে একটা আখ অনেক মোটা হয়।
হয়, মোটা হয়, লম্বা চড়া হয়, মানে যখন ওজন হয় তখন ভারী হলে পড়ে যায়, এই জন্য বাঁশ খড়ি দিয়ে পোতা লাগে।
ও, মানে যখন বড় হয় মোটা হয় তখন মানে অনেক ওজন হয়, এজন্য বাঁশ মানে বাঁশের খুঁটি দেওয়া লাগে,
হ্যাঁ। হ্যাঁ। খুঁটি দিয়ে মনে করো আড়ানি সিস্টেম করা লাগবে এর মধ্যে।
আড়ানি সিস্টেম, তাহলে এই আখটাকে আটকান যাবে।
হ্যাঁ। আটকান যাবে।
আচ্ছা, আপনার আখ চারা লাগায় কতটুকু জায়গাতে লাগাইছেন?
এটা ধরো 9 শতক জায়গা লাগাইছি।
9 শতক। 9 শতকে কতটুকু চারা লাগছে?
ওই মনে করো হাজার 1200-র মতন।
1000-1200 চারা লাগাইছেন।
হুম।
আচ্ছা, এটা লাগানোর সময় আপনি কি মানে এতে কোনো ফসল ছিল নাকি শুরু থেকে মনে করেন শুধু আখই চাষ করছেন?
এটা মানে আগে দিছ আলুয়ের, আলু দিয়ে উগে, আলু বান্ধে ফান্দে লিয়ে উগে, ওই পরে আবার এই
আলুর ভিতর দিয়ে।
কুষার ইয়া বীজ ফালাছি।
তার মানে আপনি আগে আলু লাগাইছেন, আলু লাগানোর পরে আলুর ওই যে লালাই ওখানে আলু বেঁধে দিয়ে তারপরে ওই ধার দিয়ে এর চারাটা পুঁতে দিই।
হ্যাঁ হ্যাঁ, ধার দিয়ে গাছ পুঁতে দিছি চারা।
আচ্ছা, আপনার এই 9 শতাংশ জমিতে আপনি কত পিস চারা রোপণ করছেন?
চারা লাগাছি মনে করো 800 পিস।
800 পিস।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো চারা রোপণ করছেন 9 শতাংশ জমিতে 800 পিস, তাহলে এই যে একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব
এটা 1 ফিট।
1 ফিট, অর্থাৎ 12 ইঞ্চি।
হ্যাঁ, 12 ইঞ্চি।
12 ইঞ্চি, একটু কমও দেওয়া যায়, বেশি দিলে আর ভালো হয়, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আপনার এই সারি থেকে সারির দূরত্ব এটা কতটুকু দিচ্ছে?
এটা হলে 3.5 ফিট 4 ফিটের মতো।
আচ্ছা, আপনার এই 9 শতাংশ জমিতে মানে কত টাকা বিক্রির আপনি আশাবাদী ছিলেন?
আশাবাদী ছিলাম মানে 1 লাখ থেকে 80,000 টাকা কিন্তু টার্গেট ছিল।
টার্গেট ছিল, এখন বাজারের উপর এটা কতটুকু আসবে ইনশাল্লাহ?
হ্যাঁ, বাজার কম এখন, বাজার মোকাবেলা বেচতে গেলে এখন বলা যাচ্ছে না।